প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। তার আগে আমি বলবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সালফাডিন ভেট বলাস নিয়ে। আজকের আলোচনা সালফাডিন ভেট বলাস নিয়ে। আমি স্ক্রিনে দেখাইতেছি, আপনাদেরকে একটু জুম করে ভালো করে দেখবেন। এটা সাধারণত the Acme কোম্পানির একটা প্রোডাক্ট, নাম সালফাডিন ভেট। সালফাডিন ভেট এটা সাধারণত বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো আমি মনে করি আপনারা যারা এটা ব্যবহার কখনো করেন নাই তাদের জন্য আজকের ভিডিওটা ভিডিওটা অবশ্যই খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, গুরুত্ব সহকারে দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না, টানা যাবে না। যদি আপনি টেনে দেখেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন না কোন জায়গায় কোন কথাটা আমি বলে গেলাম, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আসলে এই মূলত সালফাডিনের ভিতরে কি উপাদানগুলো আছে এটাই আমি আপনাকে বলবো এবং জানতে হবে আপনাকে। যদি আপনি উপাদানগুলো গ্রুপ যদি না বুঝতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো এগুলোর কিন্তু চিকিৎসা আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। আর যদি গ্রুপগুলো জানা থাকে আপনি কিন্তু নিজে প্রাথমিক চিকিৎসা হিসেবে ট্রিটমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই সালফাডিনের ভিতরে আছে সালফা ডায়াজিন বিপি, এছাড়া সালফা ডিমিডিন বিপি, সালফা পাইরা ডিমিডিন বিপি। এটা মূলত সালফার গ্রুপ বন্ধুরা, এটা সালফার গ্রুপ, এটা মূলত একটা অ্যান্টিবায়োটিক। এটা গুড একটা কাজ করে সবচেয়ে একটা রোগের উপর, সেটা হলো গরুর পাতলা পায়খানা। যদি কোনো গরু দেখবেন হঠাৎ করে গরুটা পাতলা পায়খানা করতেছে, খাবার খাচ্ছে যাব ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু পাতলা পায়খানা কন্ট্রোল হচ্ছে না এবং পাতলা পায়খানার সঙ্গে দেখবেন আমাশা যাইতেছে, লেলপা লেলপা স্লোমা যাইতেছে। এছাড়া এটা আরেকটা কাজ করবে কক্সিডিয়াস রোগ, যেমন পায়খানার সঙ্গে অনেক সময় দেখবেন সাদা সাদা আঁশের মতো, লেলপার মতো, অথবা রক্ত আমাশা যেটা বললা বলা হয় আমরা, পায়খানার সঙ্গে তাজা রক্ত যাইতেছে, এই যেটাকে আমরা বলে থাকি কক্সিডিয়াস একটা রোগ। তো এই রোগটা সাধারণত কিন্তু গরু, মহিষ, ছাগল, ভেড়া অথবা মুরগির, হাঁস মুরগির হয়ে থাকে। তো আপনারা যদি গরু, মহিষ, ছাগল, ভেড়ার ক্ষেত্রে যদি এটা আপনারা খাওয়ান, খুব ভালো একটা রেজাল্ট পাবেন, দ্রুত একটা রেজাল্ট পাবেন। নাম সালফাডিন ভেট। তো এটা একটি বক্সে আসলে বিশটি বলাস থাকে বন্ধুরা, একটি বক্সে বিশটি বলাস থাকে সাধারণত। তো আমরা আসলে মূলত এটা ব্যবহার করব, আমি আবারও বলছি, হঠাৎ করে দেখবেন গরু আপনি ঘরে তুলে দিয়েছেন অথবা কোনো খাবার খাইছে, খাওয়ার পরে গরুটা পাতলা পায়খানা করতেছে, জাবর আছে, খাওয়া দাওয়া সব ঠিক, কোনো সমস্যা নাই, আপনি সেই ক্ষেত্রে যদি এই ট্যাবলেটটা, এই বলাসটা যদি আপনি গরুকে খাওয়ান, ভালো দ্রুত আপনার রেজাল্ট পাবেন। এখন যদি আপনি বলে থাকেন যে না, আমার গরু পাতলা পায়খানা করতেছে কিন্তু খাচ্ছে না, রুমের মুভমেন্ট বন্ধ হয়ে গেছে, খাচ্ছে না, সেই ক্ষেত্রে যদি আপনি এই সালফাডিন ভেট যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। কি হবে গরুর? যে গরুটা জাবর নাই, পেট ফাঁপা আছে, রুমের মুভমেন্ট চালু নাই, সেক্ষেত্রে যদি এটা আপনি খাওয়ান তাহলে ওই গরুটার পেটটা সমস্যাটা আরও বেশি হবে, রুমের মুভমেন্টটা বন্ধ হয়ে যাবে। এটা আপনি ওখানেই খাওয়াবেন যে গরুটা রুমের মুভমেন্ট ঠিক আছে, চালু আছে বা খাবার খাইতেছে, সেই ক্ষেত্রে যদি পাতলা পায়খানা থাকে আপনি সালফাডিন ভেট ট্যাবলেট আপনি খাওয়াবেন, খাওয়ালে দ্রুত ভালো রেজাল্ট হবে। তো এবার আসেন আপনার এটা আসলে মূলত ডোজ। এটা যদি আপনি একটা ছাগলকে যদি আপনি কখনো খাওয়ান, একটা ছাগলকে যদি আপনি খাওয়ান, অতিরিক্ত যদি বেশি পর্যাপ্ত পরিমাণ পাতলা পায়খানা হয়, সেই ক্ষেত্রে আপনি একটি ট্যাবলেট একটি বোলাস, এটা সকালে অর্ধেক বিকেল অর্ধেক এভাবে দিতে পারেন। আর যদি হালকা হয় তাহলে সেই ক্ষেত্রে এটা সাধারণত দিনে একবার দিলেই চলবে, যেহেতু অ্যান্টিবায়োটিক। তো আপনি যদি এটা কোনো গরু বা বাছুরকে খাওয়ান, এটা ডোজ হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য অনলি মাত্র একটা বোলাস। এইভাবে আপনার গরুটা যে কয় কেজি হবে সেই কয় কেজি বডি অনুপাতে আপনি এই বোলাসটা খাওয়াতে পারেন। যদি এভাবে আপনি খাওয়ান তাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। যদি ছাগলকে খাওয়ান এর সাথে আরও ভালো রেজাল্ট হবে। যদি এই সালফাডিনের সঙ্গে যদি আপনি মেট্রোনিডাজল ট্যাবলেট দেন তাহলে রেজাল্টটা আরও ভালো হবে। এখন মেট্রোনিডাজল ট্যাবলেট গরু মহিষ ছাগল ভেড়া যদি কখনো প্রেগনেন্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু মেট্রোনিডাজল ট্যাবলেট খাওয়ানো যাবে না। যদি খাওয়ান তাহলে বাচ্চার কিন্তু বিপাকক্রিয়া অ্যাবর্শন ঘটে যেতে পারে। আর এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন সালফাডিন ভেট, এটা যদি আপনি প্রেগনেন্ট অবস্থা খাওয়ান কোনো সমস্যা হয় না বা সাধারণত হয়নি যাবত। এছাড়া এর চাইতে যদি আপনি আরও সেফ ড্রাগ খাওয়াতে চান তাহলে আপনি খাওয়াবেন সালফা থ্রি, সালফা থ্রি খাওয়াবেন, এটা গাব অবস্থা একদম সেফ, কোনো সমস্যা হবে না। তো এটাও অনেক সময় গাব অবস্থা সেফ, কিন্তু বিশেষ বিবেচনা করে আপনাকে এই প্রোডাক্টটা গরুকে খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এছাড়া স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে যদি প্রশ্ন থেকে থাকে অথবা কোনো মেডিসিন নিয়ে যদি কোনো আলোচনা থাকে বা পরামর্শ থাকে, আপনি অবশ্যই আমাকে ফোন দেবেন বা এস এম এস করবেন বা কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টটা রিপ্লাই দেওয়ার জন্য এবং ওই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার।